হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি যে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, প্রতিবাদের ভিডিও, সেটাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের, মন থেকে অনেক ভালোবাসা। হ্যাঁ, এবার থেকে আমি এই ধরনের এই ধরনের প্রতিবাদমূলক ভিডিও মাঝে মাঝেই করব, ছুটির দিনগুলোতে করব। আর এর মধ্যে ব্লগিংও থাকবে, রান্নাও থাকবে, বেড়ানোও থাকবে, সমস্ত কিছু নিয়ে আমার চ্যানেলটা এখন এইভাবে চলবে, নো কন্ট্রোভার্সি। তা চলো, আজকে তোমাদের কাছে অবশ্যই একটা বিতর্কিত বিষয়, যেটা এখন আলোড়ন সৃষ্টি করেছে, সেই বিষয়ে কথা বলতে এসেছি। কথা হচ্ছে, আরজি করে এক ডাক্তার ধর্ষিতা হয়ে মারা গেল। হুম, বিচার কি হয়েছে? হয়নি। বিচারের নামে প্রহসন হয়েছে এবং সেই বিচারের দাবিদার যারা, সেই ডাক্তারের, মৃত ডাক্তারের মা বাবা, তারা বহুল অংশে নির্যাতিত হয়েছে শাসক দলের কাছ থেকে। আবারও নূতন ঘটনা, ল কলেজের, কসবার ল কলেজের ছাত্রী এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা ছটা নাগাদ ধর্ষণ হয়েছে এবং তাকে রীতিমতো নির্যাতন করে কিন্তু মেয়েটিকে মেরে ফেলতে পারেনি। এবার এখানে দুরকম কথা উঠছে। যে ছেলেটি, কোনো নাম আমি এখানে নেব না, কারণ যারা ভিকটিম তাদের পরিচয়, তাদের আইডেন্টিফাই করে তাদের নাম নেওয়া এবং নির্যাতিতার নাম নেওয়া একটা অপরাধমূলক কাজ, তা আমি সেই দিকে যাব না। মেয়েটিকে নাকি টোপ দেয়া হয়েছিল যে তাকে কলেজের গার্লস জিএস করে দেয়া হবে, সেই জন্য তাকে কলেজে ডাকা হয়েছিল। তো মেয়েটিকে জিএসের লোভে ওই ছেলেটির ডাকে সাড়া দিতে চলে গেছিল কলেজে। এক্ষেত্রে আমাদের একজন শাসক দলের নেতা এবং মন্ত্রী তিনি বলেছেন যে কি দরকার ছিল মেয়েটির ওখানে একা যাওয়া, সঙ্গে কেন বান্ধবী কেন নিল না, কেন অন্য কাউকে জানিয়ে গেল না, এরকম আরও অনেক বিষয়ে তিনি প্রশ্ন রেখেছেন। এখন শুনছি উরি বাবা, শাসক দলের পক্ষ থেকে তাকে শোকজ করা হয়েছে, তার বক্তব্যের প্রতি তার কারণ দর্শিয়ে তাকে শোকজ করেছে। ওহ, কি জনদরদি পার্টি গো, কি সুন্দর শাসক দল তার নেতা মন্ত্রীদের ওপরে ছড়ি ঘোরাচ্ছে, অন্যায় করলে খ্যাচ করে ধরছে। আহারে, কি সুন্দর দল, এরকম দল না হলে সরকার চলে। যাই হোক, এখন আবার শুনছি মেয়েটির উকিলের কাছ থেকে মেয়েটি ফর্ম ফিল আপ করতে গেছিল সন্ধ্যে ছটা, সন্ধে ছটা ঘটনা ঘটেছে, তার দু ঘন্টা আগে নিশ্চয়ই মেয়েটি কলেজে গেছে। তা সন্ধে ছটার সময় যদি একটা ছাত্রী, তাও আবার ল কলেজে, কসবার মতো জায়গায়, এ তো মাধ্যমিক বারো ক্লাস না, ল কলেজের ছাত্রী, সে ফর্ম ফিল আপ করতে গেছে, তারপরে তাকে ডেকে নিয়ে তার তাকে রেপ করা হয়েছে। সে কেন সেখানে গেল? কি সুন্দর প্রশ্ন। আজকে আমরা বলি মেয়েদের সমান অধিকার, মেয়েরা প্লেন চালাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম অপারেশন সিঁদুর সিঁদুর একটা সোফিয়া নামে একজন মহিলা করে এলো। মেয়েদের সব জায়গায় সমান অধিকার। ওই সোফিয়া নামের একটি মেয়েও নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল একটা নোংরা ভিডিওতে, তাকে দেখানো হয়েছিল, মানে তা এডিট করে তার মুখ বসিয়ে একটা নোংরা ভিডিও ভাইরাল করা হয়েছিল। এত বড় একটা পদে থাকাকালীনও সেই মেয়েকে ছাড়া হয়নি। কবে থেকে, জন্মের পর থেকে কবে থেকে নারী আর পুরুষের মধ্যে এই খাদ্য খাদকের সম্পর্ক এখনো কোনো পরিবর্তন হয়নি। আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে, শিক্ষার পরিবর্তন হচ্ছে, মানসিকতার পরিবর্তন হচ্ছে, কিন্তু না, শিকার আর মানে খাদ্যের যে একটা আকর্ষণ সেটা থেকে যাচ্ছে। ক্ষমতা দখল করে সেই ক্ষমতা বলে নিজের ইচ্ছা মতো মেয়েকে নিজের আয়ত্তে এনে তাকে ইচ্ছা মতো ভোগ করার যে প্রবণতা, সেটা বেড়েই চলেছে। আজকে শাসক দল কত ভালো, ঘটনাটা ঘটার পরপরই মেয়েটি যখন এফআইআর করে তিনজনকেই ধরে নিয়েছে। আহারে, কি সুন্দর কাজ করেছে, একদম হাততালি হাততালি হাততালি, অ্যারেস্ট হয়েছে, খুব ভালো। শেষ পর্যন্ত কি হয় দেখো। তবে শাসক দল বলছে এই যে ছেলেটির নাম উঠে এসেছে এফআইআরে কিন্তু সঠিকভাবে এদের নাম নেই এদের তিনজনের, কিন্তু অরিজিনাল যে এফআইআর এর কপি সেটাতে কিন্তু স্পষ্ট করে তিনটি নামই লেখা আছে। শাসক দল বলছে অনেকে নাকি এই কারা নাকি একটু আওয়াজ তুলছে যে এই ছেলেটি নাকি শাসক দলের একজন হোমরা চোবড়া। কেন গো তোমরা এরকম কথা বলছো? ও নাকি শাসক দলের কোনো পদেই নেই। এই নেতাদের সঙ্গে যেসব ছবি তোলা আছে ওই ছবিগুলো কি ছবি থাকলেই কি সে শাসক দলের কর্মী হয়ে গেল? সে তো দৌড়ে এসে শ্যুট যখন করছে দৌড়ে এসে পাশে বসে গেছে, কোনো মন্ত্রীর পেছনে দাঁড়িয়েছে, পেছনে দাঁড়ালে যার পেছনে দাঁড়িয়েছে তার তো পেছনে চোখ নেই, সে কি করে দেখবে যে তার পাশে কে দাঁড়িয়ে আছে?
শাসক দলের কিছু কিছু নেতা বলছে না, ও আমাদের দলের কেউ না, ও সমর্থক হতে পারে, সমর্থক হতে পারে, ও আমাদের দলের সমর্থন না। যদি পারে ও তো বিজেপি কিংবা তৃণমূলের সিপিএমের নামে চালিয়ে দেবে যে ওই ওই দলের। কিন্তু এখানে একটা কথা আছে বস। কি কথা আছে? ছেলেটির প্রোফাইল আছে, ফেসবুক ফেসবুকের প্রোফাইল, সেখানে কিন্তু ডিটেলসে লেখা আছে তার বায়োডাটা। কি লেখা আছে? সে শাসক দলের ছাত্র পরিষদের, মানে এই ছাত্র সংগঠনের প্রাক্তন প্রেসিডেন্ট। সে কোন কলেজের ভাইস প্রেসিডেন্ট ছিল এবং আলিপুর ক্রিমিনাল লয়ার হিসাবে নাকি প্র্যাকটিস করে। এবং ছেলেটির বাবা একটা কথা বলেছে যে আমার ছেলে ছোট থেকে কবে যে এই শাসক দলকে ভালোবেসে ফেলেছে আমরা বুঝতেই পারিনি। সে কলেজে গিয়ে ছাত্র রাজনীতির সঙ্গে নিজেকে কখন জড়িয়ে ফেলেছে, নিজেকে কবে নেতা মনে করেছে আমরা বুঝতেই পারিনি। সে বলতো আমাদের কাছে, মানে ওর বাবা বলছে যে আমাকে সবাই দাদা বলে মানবে, ফুলের মালা দেবে, উত্তরীয় দিয়ে সম্মা সম্বর্ধনা দেবে, এটা নাকি তার ভারী ভালো লাগতো। অথচ সে শাসক দলের একজন সমর্থক হতে পারে। কারণ ঘটনা ঘটিয়েছে, যে রেপ করেছে সে রেপিস্ট, সে কেন শাসক দলের কর্মী হবে? সে তো রেপ করেছে, সে রেপিস্ট। দল কি কখনো জানতো যে এই ছেলেটি পাঁচ বছর পরে রেপিস্ট হবে? আবার এখন শোনা যাচ্ছে কোন নেতার, শাসক দলের কোন নেতার পর সুপারিশে নাকি এই কসবার যে ল কলেজ এখানকার অস্থায়ী কর্মী হিসাবে নিয়োজিত হয়েছেন। সেটা আমরা ভাইস প্রেসিডেন্ট যে ম্যাডাম এখানে সাক্ষাৎকার দিচ্ছিলেন সাংবাদিক সাংবাদিকদের কাছে, তিনিও কিন্তু বলেছেন যে হ্যাঁ, কিছুদিন আগে ওকে নব্বই দিনের জন্য অস্থায়ী কর্মী পদে নিয়োগ করা হয়েছে। কলেজে দাপিয়ে বেড়াতো যে একজন প্রাক্তন না প্রাক্তন ছাত্রী এখানে তার কিছু স্বীকারোক্তি বয়ান দিয়েছে যে এই ছেলেটি কলেজের যে সব মেয়েদের চয়েস করত তাদের তুলে এনে তাদের সঙ্গে নানান রকম নোংরামি করত, নানান রকম নোংরামি করত। ক্ষমতার অপব্যবহার, চোখের নেশা, শরীরের লালসা, একটা মেয়েকে দেখে তার শরীরের যে পোশাক থাকে তাকে মনে মনে আস্তে আস্তে নগ্ন করে সেই মেয়েটিকে লালসায় ভোগের বস্তু হিসেবে নিজেকে প্রতিপন্ন করিয়ে তার কাছে এনে তাকে ভোগ করার বাসনা।
ঠিক এই মেয়েটিকেও প্রথমে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। মেয়েটি তখন প্রত্যাখ্যান করে, বলে আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকেই বিয়ে করব। সঙ্গে সঙ্গে তাকে বাথরুমের পাশে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তার উপরে অত্যাচার শুরু করে। মেয়েটি চিৎকার করতে থাকে। বাইরে ওর সঙ্গে যে দুজন বন্ধু ছিল তারা প্রহরী হিসেবে কাজ করছিল। মেয়েটির চিৎকার যখন বাইরে চলে যায়, তখন নিরাপত্তা রক্ষীরা যখন আসে, তখন এই যে দুজন বসেছিল অতন্দ্র প্রহরী, তারা সেই নিরাপত্তা কর্মীকে মেরে ধরে ওখান থেকে তাড়িয়ে দেয়। মেয়েটিকে অত্যাচার করে, নির্যাতন করে। মেয়েটি চিৎকার করতে করতে এক সময় যে কোনোভাবে ওখান থেকে পালিয়ে আসে। মেয়েটি যখন তার উকিলকে ফোন করে, সে হাউমাউ করে কাঁদছিল। তাকে বলা হলো তুমি এফআইআর করো, তাকে বলা হলো তোমার বাবা মাকে জানাও। মেয়েটির সাহস দেখে এফআইআর করেছে। অনেকে আরজিকর ঘটনার সঙ্গে এই ঘটনাকে মিলাচ্ছে না, মিলালে হবে না। আরজিকরের মেয়েটি মারা গেছে, আর এখানে মেয়েটি বেঁচে আছে, সে সাক্ষী। এখন আমাদের দেখতে হবে যে এই বিচারটা কিভাবে হয়, কিভাবে হয়। হ্যাঁ, সরকার তো বলছে অ্যারেস্ট আমরা করে নিয়েছি, অ্যারেস্ট আমরা করেছি, আর গায়ের থেকে ধুলো ঝেড়ে দিয়েছে আমাদের কর্মী না, ও ধর্ষক। বলা হচ্ছে এফআইআরে তার নাম স্পষ্ট করে দেয়া নেই, কিন্তু আসল যে এফআইআর এর কপি, যেটা থানায়ও গেছে, যেটা কোর্টেও আছে, উকিলবাবুর কাছেও আছে, তিনি আইন বিরুদ্ধ বলে সেটাকে পড়ে শোনাতে পারলেন না। সেখানে স্পষ্ট করে এই তিনটি ছেলের নাম দেয়া আছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে, তাই না? একটা আইন ল কলেজে সে প্রাপ্তবয়স্ক একটা মেয়ে বিকালবেলায় কলেজের কাজে সে কলেজে যেতে পারবে না। প্রশ্ন তোলা হবে কেন গেছিল, কেন যাবে না বলুন তো? হাস্যস্বর কথা না? আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে রাজত্ব চালাচ্ছেন, তিনি কোথাও যাচ্ছেন না, যাচ্ছেন, তিনি তো রেপ হবেন না, কারণ তার সঙ্গে প্রহরীরা থাকে, তার বডিগার্ড থাকে। তাহলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সে রাজ্যের মেয়েরা সন্ধ্যাবেলায় কোনো কাজে কোথাও যেতে পারবে না। এরপরে কোনোদিন আমরা দেখব যে একদম প্রপার রাস্তায় শ্যামবাজার পাঁচমাথার মোড়ে কিংবা কলকাতার ভালো ভালো চৌরাস্তার মোড়ে মেয়েদের ধরে কাপড় টানিয়ে রেপ করা হচ্ছে, তাই তো? হ্যাঁ, যে রেপ করবে সে রাজনৈতিক দলের মদতপুষ্ট হয় না, আর সে যদি রাজনৈতিক দলের কর্মী থাকে সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করে দেয়া হয়, তাই তো? কোথায় যাচ্ছে আমাদের পশ্চিমবাংলা? সুজলা সুফলা আমাদের বাংলা, যে বাংলায় আমরা চিৎকার করে কথা বলি, লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট, বাসের মধ্যে লেডিস সিট সংরক্ষণ, চাকরিতে লেডিস সিট সংরক্ষণ কিছু কিছু ক্ষেত্রে। তাহলে সেই মেয়েরা এইভাবে দিনে দুপুরে রাতে তার কর্মস্থলে, তার পড়াশোনার জায়গায় রেপ হচ্ছে।
এখন আমরা কি সিদ্ধান্ত নেব? আমরা যারা মেয়েদের পড়াশুনো শিখিয়ে বিয়ে দিয়েছি আলাদা কথা, কিন্তু কিছু মেয়ে, কিছু বাবা মা তাদের স্বপ্নই থাকে আমার মেয়েকে মানুষের মতো মানুষ করে নিজের পায়ে দাঁড় করাবো। এটাই তো স্বাভাবিক না? কোথায় আমরা নিরাপদ বলুন তো? কর্মস্থল, সেখানেও বেশিরভাগ সময় মেয়েরা এই ইভটিজিংয়ের শিকার হয়। কেন? এই খাদ্য খাদকের সম্পর্ক কবে থামবে বলুন তো? কবে থামবে বলুন তো? মেয়েরা রাতের বেলায় একা বাইরে বেরোতে পারবে না। যদি রেপ হয় তাকে বলা হবে তুমি কেন রাতের বেলা বেরিয়েছিলে, তোমার কি দরকার, তুমি ঘরে থাকো। সন্ধ্যার অন্ধকার নামার সঙ্গে সঙ্গে মেয়েরা ঘরে থাকবে। কেন? একটা ছেলে যদি একটা রাস্তা দিয়ে রাত দশটায় হেঁটে আসতে পারে, তাদের যদি রেপ না হয়, কোনো মেয়েরা তাদের মেয়ে মেয়ে যদি তাকে রেপ করতে না পারে, তাহলে ছেলেরা কেন মেয়েদের রেপ করছে? কেন রেপ হচ্ছে? যদি আমাদের আমাদের ভারতবর্ষে একটা আইন হতো যে রেপিস্টদের একটাই শাস্তি মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, তাহলে হয়তো কিছুটা কমতো। দিনের পর দিন কত ঘটনা ঘটছে। আদিবাসী মেয়েরা জঙ্গলে কাঠ কুড়াতে যেতে পারবে না, সেখানে তারা রেপ হচ্ছে। মধ্যবিত্ত ঘরের মেয়েরা লোকের বাড়ি কাজ করতে যায়, সেখানে গৃহকর্তার থেকে রেপ হচ্ছে। সবার ক্ষেত্রে নয়। স্কুল কলেজের ছাত্রীরা কলেজে রেপ হচ্ছে, সেখানে দাদাগিরির শিকার হচ্ছে। মেডিকেল কলেজের ছাত্রী ডাক্তার, কর্মরত ডাক্তার, তারা তাদের সহকর্মীদের কাছ থেকে রেপ হচ্ছে। অনেক গৃহবধূ তার শ্বশুরবাড়ির নিকট আত্মীয়র কাছ থেকে ইভটিজিংয়ের শিকার হচ্ছে, লজ্জায় বলতে পারছে না। এই মেয়েটিকে ধর্ষণ করার পরে তাকে সেই ছবি তুলে রাখা হয়েছে এবং বলা হয়েছে তুই যদি বাইরে গিয়ে এই ঘটনাটা বলিস তাহলে এই ভিডিও ভাইরাল করে দেব। ভাবতে পারছেন আমরা কোথায় বাস করছি? আমরা কোথায় বাস করছি? আজকে শিক্ষার হার বাড়ছে, মানুষ সচেতন হচ্ছে, মেয়েরা চাঁদে পৌঁছাচ্ছে, মেয়েরা প্লেন চালাচ্ছে, দেশ রক্ষার কাজে নিজেকে নিয়োজিত করে ফাইটার প্লেন নিয়ে সিন্দুর সিন্দুরের মতো একটা মিশন সাকসেস করে বাড়িতে আসছে। সেই মেয়েটিকেও রাতের বেলায় অন্ধকারে যদি কেউ পায় তার ইজ্জত নিতে একবারও ভাবে না এই নিকৃষ্ট মানের পুরুষগুলো। হ্যাঁ, আজকে পুরুষ জাতির মুখে কালিপা কালিমা লেপন করছে কিছু এই নোংরা মানসিকতার পুরুষ।
আজকে মেয়েদের ঘরে আটকানো হচ্ছে, তোমরা বাইরে বেরোতে পারবে না, তোমাদের জন্য বাইরে নয়, তোমরা ভেতরে থাকো, ঘোমটা দাও, নিজেদের আত্মপ্রকাশ করো না। কারণ তোমার শরীরের কিছু অংশ বেরিয়ে থাকলে সেটার দিকে ছেলেরা আকৃষ্ট হয়ে তোমাকে রেপ করতে পারে। কেন একবারও তো প্রশ্ন উঠছে না? ছেলেগুলোকে ছোটবেলা থেকে এই মানসিকতায় তৈরি করো যে কোনো মেয়ে তোমার ভোগের বস্তু নয়, তোমারও ভালোবাসার অধিকার আছে, তুমিও তোমার গার্লফ্রেন্ড বানাতে পারো, তুমিও কাউকে বিয়ে করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারো, কিংবা তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে স্বেচ্ছায় যে তোমার সম্মতিতে তোমার কাছে আসতে চায় তাকে তুমি তো তোমাদের মতে মতামতের বিরুদ্ধে পক্ষে তোমরা কিছু করতে পারো। কিন্তু ইচ্ছার বিরুদ্ধে একটা মেয়ের গায়ে হাত দেওয়া মানে তার সম্মান হানি করা। আমরা বড্ড স্বপ্নমুখর হয়ে উঠেছি। আমার মেয়েটি কিছুদিন আওয়াজ উঠেছিল কলেজে ডাক্তারি পড়তে আর মেয়েকে পাঠানো যাবে না, কারণ তার সহকর্মীরাই তাকে ধর্ষণ করে মৃত্যু মৃত্যু করে দিয়ে মানে মৃত হিসাবে তাকে গণ্য করেছে। তাহলে মেয়েকে উকিল করা যাবে না, ল কলেজে রেপ হচ্ছে। মেয়েকে প্রফেসর করা করানো যাবে না, প্রফেসর বানানো যাবে না, কারণ ইউনিভার্সিটিতে মেয়েরা রেপ হচ্ছে। তাহলে কেন এই যে মেয়ে ভ্রূণ হত্যা করা অপরাধ, আর একটা কন্যা সন্তানকে জন্ম দিয়ে তাকে লালন পালন করে তাকে শিক্ষিত করে যখন সেই মেয়েটি কোনো পুরুষের লালসার শিকার হয়, তখন সেই বাবা মাদের কি মনে হয়? কি মনে হয়? হ্যাঁ, আমরা অন্য বাবা মা, কিন্তু আমাদের মনে হয় আহারে মেয়েটি যদি ওইটা পড়তে না যেত, আজকে যদি ডাক্তার হতে না যেত, তাহলে ওই ডাক্তার মেয়েটি মরতো না। তাও সৌভাগ্যবশত এই মেয়েটি, কসবার মেয়েটি বেঁচে গেছে। বিচার কি আসবে? বিচার কি আসবে? সরকার পক্ষ গা ঝাড়া দিয়ে শুধু অ্যারেস্ট করে তারপরে কি করবে? কিছুই হবে না, কিচ্ছু হবে না। পরিস্থিতির শিকার আমরা। অন্যায় করো, অপকর্ম করো, শাসক দলের হাত যদি তোমার উপরে থাকে, কখন ওই মেডিকেল রিপোর্ট পাল্টে যাবে, কখন ওই এফআইআর কপি পাল্টে যাবে, কেউ কিচ্ছু বুঝতে পারবে না। কিন্তু এবারের যে উকিল, তিনি কিন্তু বলেছে আমি এর শেষ দেখে ছাড়ব। হয়তোবা কিছুদিন পরে উকিল উল্টে যাবে, যেতেই পারে, কোনো কিছুর গ্যারান্টি এখন নেই, কারণ এখন সব কিছু হয়। আমরা সাধারণ মানুষ ভোট দিয়ে নেতামন্ত্রী তৈরি করছি, সেই নেতারা কি করছে, কি করছে?
তাদের আখের গুছানোর জন্য নানান রকম কৌশল খাটিয়ে সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আবার ভোট আসবে, আবার আমরা ভোট দিতে যাব, হয়তো বা গিয়ে দেখবো আবার ভোটটি হয়ে গেছে। আরে বাবা, বুথে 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 ঠেকানো যাচ্ছে না, আর্মি আসছে, কেন্দ্রীয় বাহিনী আসছে, কি দরকার? ব্যালট বক্সে যা আছে আছুক, গণনার সময় পাল্টে দেব। আবার ভোট আসবে, আবার আমরা পোকা হব। এইভাবেই তো চলবে না। মানুষ কবে সচেতন হবে? কবে তার অধিকার বুঝে নিতে পারবে? কবে একটা মেয়ে নিরাপদে সন্ধ্যাবেলায় কাজ সেরে বাড়ি ফিরতে পারবে? রাত আটটা বাজলে কবে মা বাবারা চিন্তা করবে না আমার মেয়েটি এখনো বাইরে আছে, সে সত্যি সত্যি সশরীরে নিখুঁতভাবে বাড়ি ফিরতে পারবে কিনা? কবে হবে আমাদের বাংলায় এরকম? এটা আমরা আশা করি কি খুব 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 আমাদের বেশি চাওয়া এটা। আজকে মহিলারা মন্ত্রী হচ্ছে, মহিলারা মুখ্যমন্ত্রী হচ্ছে, রাষ্ট্রপতি মহিলা হচ্ছে, অথচ দিনের পর দিন দিন দুপুরে, সন্ধ্যায়, রাতে, কর্মস্থলে, মাঠে ঘাটে, কলেজে মেয়েরা ধর্ষিত হচ্ছে, বিচার পাচ্ছে না। ডেটের পর ডেট আসছে, সিবিআই আসছে, সিআইডি আসছে, কিছুতেই কিছু হচ্ছে না, সব কিছু এক তুড়িতে ভ্যানিশ হয়ে যাচ্ছে। জানি না কবে আমরা বিচার পাব। বিচারের আশায় মুখ থাবড়ে থাবড়ে, চোখের জল ফেলে ফেলে ভেতরটা ফোপলা হয়ে যাবে, তবুও বিচার পাবো না। তারিখ পে তারিখ আসবে, বিচার হবে না। কানুন আজকে সত্যি সত্যি অন্ধ হয়ে গেল। আমাদের সংবিধান, আমাদের বিচার ব্যবস্থার উপরে কেন আমরা আস্থা হারাবো? কেন বিচার পাবে না ধর্ষিতার পরিবার? কেন বিচার পাবে না ধর্ষিতা? কেন বিচার পাবে না? কেন আইনের বেড়াজাল ভেঙে ক্ষমতার ব্যবহার দেখিয়ে তাদেরকে আড়াল করা হবে? কবে আসবে সেই দিন যেদিন আমরা বলতে পারবো আমাদের দেশের আইন আছে, আমাদের দেশের সরকার আছে, আমাদের দেশের প্রশাসন আছে, আমরা সঠিক বিচার পাবো? সঠিক বিচার কি আমরা পাই? না, পাই না। বাধ্য করানো হয় অনেক কিছু করতে। যাই হোক, অনেক কিছু বললাম, অনেকে ভয় পাচ্ছ প্রতিবাদমূলক ভিডিও করাতে, দেখা যাক কি হয়। চলো আজকে এইটুকু থাকবো, পরবর্তী ঘটনা আবার আসবে। চলো, যতক্ষণ অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা না হচ্ছে ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।